ছোটবেলা থেকেই জাহাজের প্রতি ভীষণ ঝোঁক ছিল টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরনের। উনিশশো বারো সালে সমুদ্রের অতল গহীনে ডুবে যাওয়া টাইটানিক নিয়ে তার আগ্রহের অন্ত ছিল না। আইম্যাক্স ক্যামেরা দিয়ে ধারণকৃত টাইটানিকের ধ্বংসাবশেষ নিয়ে নির্মিত ডকুমেন্টারি টাইটানিকা দেখার পর সমুদ্রের তলদেশে গিয়ে টাইটানিক দেখার ভূত চাপে ক্যামেরনের মাথায়। কিন্তু এর জন্য পকেট থেকে খোয়াতে হবে বড় অঙ্কের অর্থ। ভাবলেন এমন পন্থা অবলম্বন করা দরকার যেখানে রথও দেখা যাবে, কলাও বেচা যাবে। তাই তিনি টাইটানিক নিয়ে এক চলচ্চিত্র নির্মাণের পরিকল্পনা আঁটলেন। এরপর তা প্রযোজনা সংস্থা টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্সের কাছে পেশ করলেন। জেমস ক্যামেরনের পরিচালনায় science fiction movie Terminator two সফল হবার কারণে টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্স এই ঝুঁকি নিতে রাজি হয়েছিল। ফলে টাইটানিক সিনেমা তো নির্মিত হয়েছিলই, সেই সাথে গবেষণার অজুহাতে সমুদ্রের তলদেশে গিয়ে বাস্তবে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখার সাধও পূর্ণ হয়েছিল তার। আসা যাক সিনেমার কুশীলবদের আলোচনায়। মূল চরিত্র জ্যাক ডসনের জন্য ক্রিশ্চিয়ান বেল সহ মোট শখানেক অভিনেতা অডিশন দিয়েছিলেন। শুরুর দিকে Johnny Depp, Tom Cruise, Macaulay Culkin, Brad পিটের মতো জনপ্রিয় অভিনেতাদের কথা ভাবা হয়েছিল। তবে জেমস ক্যামেরনের প্রথম পছন্দ ছিল ওয়াকিন ফিনিক্সের বড় ভাই রিভার ফিনিক্স। কিন্তু এই সিনেমার কাজ শুরু করার আগেই মারা যান তিনি। তাই ঝামেলা এড়াতে জেমস তখন ম্যাথিউ ম্যাককোনাগেহিকে এই রোলের জন্য নিয়েছিলেন। রোজ চরিত্রের জন্য অডিশন দিয়েছিলেন Drew Barrymore, Jennifer Aniston, Cameron Diaz, Madonna, Angelina জোলির মতো প্রখ্যাত অভিনেত্রীরা। সবশেষে এই চরিত্রে নিজের জায়গা নিশ্চিত করেন গুইনেথ পাল্টারো। কিন্তু নির্বাচিত এই দুই অভিনেতা অভিনেত্রীর একজনকেও সিনেমায় দেখা যায়নি। এর কারণ হল কেট উইন্সলেট এই চরিত্রে অভিনয় করার জন্য সবসময় জেমসের পেছনে জোকের মতো লেগে থাকতেন। এভাবে একসময় তিনি জেমসের মন গলিয়ে ফেলেন। এই উইন্সলেটই জেমসের কাছে ডিক্যাপ্রিওর নাম সুপারিশ করেছিলেন। টাইটানিক সিনেমায় সবার প্রথমে শ্যুট করা হয়েছিল মুভির বিখ্যাত সে পেন্টিংয়ের দৃশ্যকে, যেখানে নগ্ন রোজের ছবি এঁকেছিল জ্যাক। শুরুতে এই দৃশ্য নেওয়ার কারণ হল বাকি সকল শুটিং সেট তখনও নির্মাণাধীন। মুভিতে চিত্রাঙ্কনের সময় জ্যাকের যে হাত দেখা গিয়েছিল তা মূলত জেমস ক্যামেরনের। সিনেমায় জ্যাকের যতগুলো স্কেচ দেখানো হয়েছে সবগুলো তিনি নিজ হাতে এঁকেছিলেন। পরিচালনার পাশাপাশি জেমসের স্কেচের হাত ছিল পাকা। রোজের বিখ্যাত সেই স্কেচ দুই হাজার বারো সালে ষোলো হাজার ডলারে বিক্রি হয়। মুভির ভেতরের টাইটানিকের পর্দায় দেখানোর জন্য জেমস ক্যামেরন আসল টাইটানিকের আকারে প্র্যাকটিক্যাল মডেল সেট বানিয়েছিলেন। তবে চলচ্চিত্রে অনেক কিছুর আকার হেরফের করা হয়েছিল। লাইফ বোট, স্মোক ফানেলকে আসল টাইটানিকের থেকে দশ পার্সেন্ট ছোট করে বানানো হয়েছিল। সিঁড়ি করা হয়েছিল ত্রিশ পার্সেন্ট বেশি চওড়া। সিনেমার ইন্টেরিয়র সেট নির্মাণ করা হয়েছিল মেক্সিকোর বাজা স্টুডিওতে। আর সেলুলয়েডে টাইটানিককে ডিজাইন করার জন্য টাইটানিক নির্মাতা কোম্পানি হারল্যান্ড অ্যান্ড উলফ থেকে আসল টাইটানিক জাহাজের সকল আর্কাইভ, নকশা এবং রেফারেন্স ব্যবহার করা হয়েছিল।
শেষের অঙ্কে দুই টুকরো হয়ে যাওয়া জাহাজের এক অংশ পানির নিচে তলিয়ে যাওয়ার দৃশ্য ধারণ করা যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল। ক্লাইম্যাক্স সিনের জন্য পঁয়তাল্লিশ ফুট লম্বা মডেল শিপ ব্যবহার করা হয়েছিল। জাহাজ ডোবার দৃশ্যে ব্যবহার করা হয়েছিল তেরো লাখ লিটার পানি। ওই সময় শুটিং সেটে অতিরিক্ত একশো পঞ্চাশ কাস্ট এবং একশো স্টান্টম্যান উপস্থিত ছিল। পানিতে দীর্ঘ সময় ধরে কাজ করতে করতে অনেকের সর্দি, কাশি, ফ্লু ছাড়াও কিডনি ইনফেকশন পর্যন্ত হয়েছিল। অভিনেত্রী কেট উইন্সলেট পড়েছিলেন হাইপোথার্মিয়ার কবলে। পুরো জাহাজের ভেতরের অংশ ডোবাতে দরকার হয়েছিল মোট এক কোটি নব্বই লক্ষ লিটার পানি। টাইটানিকের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে My Heart Will Go On গানটির সুর। অথচ তুমুল জনপ্রিয় এই গানটির সিনেমাতে ঠাঁই পাওয়ারই কথা নয়। মজার ব্যাপার হলো, এই গানটি অস্কারও বাগিয়ে নিয়েছে। শুরুতে ক্যামেরন প্রোডাকশন হাউসকে বলেছিল আশি মিলিয়ন ডলার বাজেটেই তিনি এই সিনেমার কাজ সারতে পারবেন। যেহেতু জেমস কোয়ান্টিটি থেকে কোয়ালিটিকে প্রাধান্য দেন, সবকিছু সম্পাদনা একেবারে নিখুঁতভাবে চান, তাই এই বাজেটে পড়েছিল টান। তখন আরেক প্রোডাকশন কোম্পানি প্যারামাউন্ট পিকচার্স থেকে জেমসকে দেওয়া হয় আরও পঁয়ষট্টি মিলিয়ন ডলার। তবে মার্কেটিং, প্রমোশন সহ টুকটাক বিভিন্ন খরচ দেখতে দেখতে এর বাজেট দুইশো মিলিয়নের ঘরে পৌঁছায়, যা ছিল ওই সময়ের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা। অতিরিক্ত অর্থ ঢালায় প্রোডাকশন কোম্পানি এই সিনেমা নিয়ে কিছুটা ভয় ছিল। সেজন্য ক্যামেরনকে বলা হয়েছিল, যদি মুভি বক্স অফিসে ব্যর্থ হয় তাহলে তাকে তার পারিশ্রমিক আট মিলিয়ন ডলার দেওয়া হবে না। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পুরো বিশ্ব থেকে দুই দশমিক এক বিলিয়ন ডলার থলেতে পুরে নেওয়ার পর থামে টাইটানিকের জয়যাত্রা। এটি বিশ্বের প্রথম সিনেমা যে বক্স অফিসে এক বিলিয়নের মাইলফলক অতিক্রম করেছিল। দু হাজার বারো সালে থ্রি ডিতে মুক্তি দেওয়ার পর সিনেমাটি আয় করেছিল তিনশো তেতাল্লিশ মিলিয়ন ডলার। অস্কারে দুর্দান্ত চমক দেখায় টাইটানিক। একসাথে অস্কারের চোদ্দটি ক্যাটাগরিতে মনোনয়ন পায় মুভিটি। টক্কর দেয় উনিশশো পঞ্চাশ সালের অল অ্যাবাউট ইভ সিনেমাকে। সবাইকে অবাক করে চোদ্দটি মনোনয়নের মধ্যে এগারোটি ক্যাটাগরিতে অস্কার বাগিয়ে নেয় বিশ্বের অন্যতম সেরা কাল্ট ক্লাসিক টাইটানিক।